যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্ট এই পত্রিকাটিতে শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন এমন কোন প্রমাণ কেউ হাজির করতে পারবে না শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে তিনি কি ফিরবেন এমন কোন কথা বলেছেন যে দীর্ঘ নিরবতার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে শক্ত কত প্রধান করবেন তিনি খুব ক্লিয়ার করে দিয়েছেন সেটা কিন্তু দেশে ফেরার ব্যাপারে তার আকুলতা এই সাক্ষাৎকারেও জানলেছেন আপনি বিদেশে ফিরে আসতে চান এই ইউনো সরকার গাসি এই সরকার আজকে কি তোমাকে দিতেই হবে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর বেশি দেরি না করে চলুন দেখে আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্ট এই পত্রিকাটিতে শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে পত্রিকাটি একে দুর্লভ সাক্ষাৎকার বা রেয়ার ইন্টারভিউ হিসেবে অভিহিত করে বলছেন যে শেখ হাসিনার প্রথম ইন্টারভিউগুলোর একটি এটি তার মানে শেখ হাসিনা বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছেন এবং তার মধ্যে এটিকে তারা অন্যতম বলে অভিহিত করছে এই সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্ট দ্য ইন্ডিপেন্ডেন্ট তাদের শিরোনাম করেছে ডিফাইন্ড আউস্টেড বাংলাদেশ লিডার হাসিনা রিফিউজেস টু অ্যাপোলজাইজ ফর প্রোটেস্টার ডেথস তারা বলছেন যে ডিফাইন্ড এর বাংলা কি করবো এক রোখা বাংলাদেশের পদচ্যুত এক নেতা হাসিনা বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য ক্ষমা প্রার্থনা করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বা ক্ষমা প্রার্থনা করার বিষয়টি প্রত্যাখ্যান করেছেন এটা তারা শিরোনাম করেছে এবং করে তারা বলেছেন যে এই ইন্ডিপেন্ডেন্টকে শেখ হাসিনা বলেছেন যে শি ইজ নট টু ব্লেম ফর ব্লাড ডিউরিং হার আউস্টিং অ্যান্ড কলস আর ট্রায়াল ইন অ্যাপসেন্সিয়া শ্যাম তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তাকে ভুয়া হিসেবে অভিহিত করেছেন আহ শেখ হাসিনা আহ সাব হেডিং এ ইন্ডিপেন্ডেন্ট তাকে ফর্মার অথরিটেরিয়ান লিডার হিসেবে অভিহিত করছেন সাবেক কর্তৃত্ববাদী নেতা শেখ হাসিনা এবং তিনি বলেছেন যে তার তাকে ক্ষমতাচ্যুত করবার সময় তার আউস্টারের সময় যে প্রটেস্ট হয়েছিল সে সময় যে রক্তক্ষয় ঘটেছিল তার জন্যে তাকে দায়ী করা চলবে না সে কাছি না ব্যাখ্যা করেছেন ইন্টারভিউটি সাক্ষাৎকারটি বিস্তারিত এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে প্রত্যেকটি মৃত্যুর জন্যে তিনি গভীরভাবে শোক প্রকাশ করেন যারা স্বজন হারিয়েছে ভাই বোন হারিয়েছে সন্তান হারিয়েছে তাদের প্রত্যেকটি মৃত্যুর ঘটনায় তিনি নিজে শোকগ্রস্ত এবং তিনি মন করেন সেসব মৃত্যু এবং তার জন্য তিনি সমবেদনা প্রকাশ করেন কিন্তু তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে গুলি ছুটতে বলেছিলেন এমন কোনো প্রমাণ কেউ হাজির করতে পারবে না এবং তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে ইউনুস সরকার তার পলিটিক্যাল অপোনেন্টদেরকে নিয়ে তার রাজনৈতিক প্রতিপক্ষদের নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার শুরু করেছে সেই বিচারে হয়তোবা তার ফাঁসি হয়ে যেতে পারে সেটা তাকে তাকে না করে করে কোনো ভয় ভীত করতেও পারে না তাকে বিস্মিতও করে না এবং তিনি ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ড হয়ে যাওয়া বা ফাঁসি হয়ে যাওয়ার সম্ভাবনাকে উল্লেখ করেছেন তাকে এবং তার পরিবারকে লক্ষ্য করে দীর্ঘ সময় ধরে যে রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস রয়েছে পলিটিক্যাল অ্যাসোসিনেশন চলছে সেই পলিটিক্যাল অ্যাসোসিয়েশনের ধারাবাহিকতা সেই পলিটিক্যাল অ্যাসোসিনেশনেরই একটা প্রক্রিয়া হিসেবে তিনি ইউনুস সরকারের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসি দিয়ে দেওয়ার একটা সম্ভাবনাকে দেখছেন শেখ হাসিনা এই সাক্ষাৎকারে ব্যাখ্যা করেছেন এই প্রথম মানে পড়তে গিয়ে আমার মনে হলো যে শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে সে বক্তব্য রাখছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলের শেষে বিক্ষোভ প্রদর্শনের সময় এত রক্তপাত ঘটতে পারলো সেই বিষয়ে তার কি ব্যাখ্যা বা মানে বাংলাদেশের চলমান যে পরিস্থিতি সে সম্পর্কে তিনি কি মনে করছেন বা এই বিচার ব্যবস্থাকে তিনি কিভাবে দেখছেন তিনি একে ক্যাঙ্গারু কোর্ট বলে তো অবশ্যই অভিযোগ করেছেন নিয়ে বিচার প্রক্রিয়ায় অংশ নেননি বটে কিন্তু খুব শিগগিরই তার ফাঁসির রায় ঘোষিত হবে বলে সরকার যখন আশা প্রকাশ করছে তখন তার কি প্রতিক্রিয়া সেটা জানবার প্রথম সুযোগ হলো ব্রিটেনের এই শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারটির মাধ্যমে শেখ হাসিনা সরাসরি দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের ঘটনার সময় তিনি কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি চালাতে বলেছিলেন আদেশ দিয়েছিলেন এমন প্রমাণ কেউ কোথাও হাজির করতে পারবে না সেটা উল্লেখ করে বলেছেন যে এই যে ভুয়া আদালতটি তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা পরিচালিত হচ্ছে তারা তো দেওয়া মানে অফ দোজ অপোনেন্টস উইল স্টপ এট নাথিং টু গেট রিড অফ মি মানে তাকে শেষ করে দেওয়ার জন্য যে কোনো কিছু করতে এই রাজনৈতিক প্রতিপক্ষরা প্রস্তুত এটা বলে তিনি বলেছেন যে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুবই সুনির্দিষ্ট অপারেশনাল গাইডলাইন মেনে চলে তারা কিভাবে কাজ করবে সময় কি সিদ্ধান্ত নেবে তার আছে গাইডলাইন আছে মানে পুলিশ বাহিনীর সেটা আছে এবং পুলিশ বাহিনী যখন শব্দটা তিনি ব্যবহার করেছেন যে ভয়াবহ সহিংস অভ্যুত্থান যখন রাজপথে ছড়িয়ে পড়ল তখন অনেক ক্ষেত্রেই নার্ভাসনেস এর কারণে বা মানে সে সময়ের উদ্বেগজনক পরিস্থিতির কারণে অনেক সিদ্ধান্ত ভুল হয়ে থাকতে পারে কিন্তু সেটা সে সময় মানে যারা দায়িত্বরত ছিলেন তারা নিজ নিজ সিদ্ধান্তে তখন গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন মানে এটা কোনো শেখ হাসিনা উপর থেকে গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন আর দিকে দিকে গুলি চালানো হয়েছে এই ন্যারেটিভ এই বয়ানটিকে অস্বীকার করেছেন শেখ হাসিনা এই সাক্ষাৎকারে সরাসরি আমি আপনাদেরকে বলেছি যে সেনাবাহিনীর ক্ষেত্রে যেমন উপর থেকে কমান দিয়ে নির্দেশনার ভিত্তিতে গুলি চালনা সহ যে কোনো পদক্ষেপ নিতে সেনা সদস্যরা এবং কতটা সামাল দেওয়া যাচ্ছে একটা সহিংস পরিস্থিতি সেটা বিবেচনা করে তখন তাৎক্ষণিকভাবে কিন্তু শক্তি প্রয়োগ বা বল প্রয়োগের সিদ্ধান্ত নেন সেই ব্যাখ্যাটা শেখ হাসিনা হাজির করেছে ইন্ডিপেন্ডেন্টের সঙ্গে এই সাক্ষাৎকারে তার দল আনফেয়ারলি অনাহ্য ভাবে আগামীর যে নির্বাচন সেই নির্বাচনে অনির্বাচিত ইউনুস সরকার অংশগ্রহণে বাধা দিচ্ছে বা অংশগ্রহণ করার যে সুযোগ তা কেড়ে নিয়েছে আহ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা লিখছে যে আহ তার ওই বিক্ষোভের সময়কার যে ভূমিকা রেখেছেন শেখ হাসিনা সেটাকে হাসিনা ডিফেন্ড করেছেন বা শেখ হাসিনা করেছেন শেখ হাসিনা এই কথাটা খুব বলেছেন যে লিডার হিসেবে নেতা হিসেবে তিনি নেতৃত্বের দায় স্বীকার করেন কিন্তু তিনি এটা কিছুতেই স্বীকার করবেন না যে তিনি কোনোভাবে প্রটেস্টারদের ওপর বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছেন বা এমন কিছু কখনো চেয়েছিলেন কাজেই সেই জিনিসটা বারবার এই সাক্ষাৎকারে ব্যাখ্যা করেছেন শেখ হাসিনা তিনি যে আসলে অনেক এই যে একটা বড় সংখ্যা মৃত্যুর ঘটনা ঘটেছে সেটার একটা কারণ হয়ে থাকতে পারে সে সময় রাজপথে যারা ডিউটি করছিলেন আর সেই সিকিউরিটি ফোর্সেস আর শৃঙ্খলা পরিস্থিতি শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা ভেতরকার শৃঙ্খলা হয়তো একরকম ভেঙে পড়েছিল এবং তিনি কিন্তু বলেছেন যে তার কারণ হতে পারে যে ভয়াবহ সহিংসতা ছড়িয়ে পড়েছিল সেই অবস্থায় কি সিদ্ধান্ত কখন পুলিশ কর্মকর্তারা বা পুলিশ কর্মীরা নিচ্ছিলেন সেটার মধ্যে অনেক ক্ষেত্রেই ভুল হয়ে যেয়ে থাকতে পারে এবং শেখ হাসিনা মনে করিয়ে দেন যে তিনি ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত যেসব মৃত্যুর ঘটনা ঘটেছিল সেগুলোর জন্য কিন্তু তিনি তদন্ত কমিটি গঠন করেছিলেন যেই তদন্ত ইউরোস সরকার এসে বন্ধ করে দিয়েছে হয়েছে এই সাক্ষাৎকারে বলেছেন যে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রপাগান্ডা প্রচার প্রচারণার জন্য তারা যে চোদ্দশো সংখ্যাটি বলছেন মৃতের ক্ষেত্রে সেটা বেশ ইউজফুল মানে সেটা খুব কার্যকরী হলেও হয়তোবা তিনি কিন্তু বলেছেন বাট ইজ প্রবাবলি ইনফ্লেটেড হয়তোবা সেটা বেশ ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে সে কথাটা তিনি উল্লেখ করেছেন শেখ হাসিনা মনে করাচ্ছেন যে তার সরকারের সে সময়কার যা যা পদক্ষেপ নেওয়া হয়েছিল সেগুলো সবই গুড ফেইথে মানে তারা সরল বিশ্বাসে ভালো হবে ভেবে নিয়েছিলেন গুড ফেইতে নিয়েছিলেন টু মিনিমাইজ দ্য লস অফ লাইফ জনগণের জানমালের নিরাপত্তা এবং যাতে প্রাণহানির ঘটনা কমে আসে সেটা নিশ্চিত করবার জন্যে তখন শেখ হাসিনা সরকার সেসব ভূমিকা নিয়েছিলেন বলে শেখ হাসিনা বলছেন এবং শেখ হাসিনা মনে করাচ্ছেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাকে সকল ঘটনার মাস্টার মাইন্ড অ্যান্ড প্রিন্সিপাল আর্কিটেক্ট মানে সে সময়কার আন্দোলন দমনের একমাত্র মানে নির্দেশদাতা হিসেবে চিহ্নিত করছেন এবং তাকে মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনা বলেছেন যে এই সব অভিযোগ সবই সাক্ষ্য এবং সাক্ষীর সাক্ষীর ভিত্তিতে গঠিত হয়েছে এবং সেটা শেষ পর্যন্ত এই আনইলেক্টেড ইলেকটেড গভর্নমেন্টের অনির্বাচিত ইউনুস সরকারের রাজনৈতিক ফায়দা হাসিলের একটা ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হচ্ছে শেখ হাসিনা মনে করিয়েছেন যে শুধুমাত্র যে মানে আইন শৃঙ্খলা বাহিনীর বিধি অনুযায়ী তারা সেই সময়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন তাই নয় কখন তারা ফায়ার আর্ম বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবেন কোন পরিস্থিতিতে সেটা সেটারও একেবারে সুনির্দিষ্ট বিধি আছে এবং সেই বিধি অনুযায়ী তখন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছিল একটা ভয়াবহ সহিংস পরিস্থিতিতে ভায়োলেন্ট ইনসারেকশনের মধ্যে কিন্তু সেই বিধি মানবার ক্ষেত্রেও ওরকম একটা পরিস্থিতিতে হয়তো কিছু ভুল হয়ে যেতে পারে তিনি পাঁচই আগস্ট তার দেশত্যাগ সম্পর্কে প্রশ্নের উত্তরে বলেছেন যে সে সময় তার আহ দেশত্যাগ আউট অফ নেসেসিটি প্রয়োজনের কারণে করতে হয়েছে এবং সেটা শুধু যে তার জীবনকে ঝুঁকির মুখে ফেলেছিল ওই সময়কার পরিস্থিতি তাই নয় তিনি যদি তখন থেকে যেতেন তাহলে তার আশপাশে যারা ছিলেন আহ সম্ভবত তিনি তার নিরাপত্তারক্ষী সহ আহ ব্যক্তিবর্গের কথা বলছেন যে তার আশপাশের ব্যক্তিবর্গেরও জীবন তাহলে হুমকির মুখে পড়তে পারত। শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে তিনি কি ফিরবেন এমন কোনো কথা বলেছেন ইন্ডিপেন্ডেন্ট লিখছে যে যদিও তিনি দেশ থেকে চলে গেছেন এবং বাংলাদেশে তার দল আওয়ামী লীগ নিষিদ্ধ তবু শি ইনসেস রিমেইনস কমিটেড টু রিস্টোরিং বাংলাদেশ তিনি জোর দিয়ে বলেছেন যে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ এবং শেখ হাসিনা বলছেন যে অনলি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন একমাত্র সুষ্ঠু অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই বাংলাদেশকে হিল করতে পারে মানে বাংলাদেশের যে গভীর ক্ষত সেটা সারিয়ে তুলতে পারে এবং তিনি বলেছেন যে ফেব্রুয়ারি টু থাউজেন্ড এ ফেব্রুয়ারিতে ইলেকশন হবে বলে ইউনুস বললেও আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশ নেওয়ার জন্য অনুমোদন পাচ্ছে না ইন্ডিপেন্ডেন্ট তাকে জিজ্ঞেস করেছিল যে শেখ হাসিনা কি লিগাসি রেখে যেতে চান মানে তাকে কিভাবে স্মরণ করা হবে বলে চান শেখ হাসিনা শেখ হাসিনা বলেছেন তিনি চান তাকে এমনভাবে স্মরণ করা হোক যে তিনি হচ্ছেন সেই নেতা যেই নেতা উনিশশো সালের মানে নব্বইয়ের দশকে কয়েক দশকের ক্রুয়েল মিলিটারি রুল নির্মম সামরিক শাসনের পর সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন এবং শেখ হাসিনা চান তাকে এমন নেতা হিসেবে মনে রাখা হোক যিনি লিফটেড মিলিয়নস আউট অফ পভার্টি যিনি দারিদ্র থেকে কোটি কোটি মানুষকে তুলে এনেছিলেন এবং তিনি বলেছেন যে এই দুটো অ্যাচিভমেন্টই এই দুটো অর্জনই এখন বাংলাদেশে হুমকির মুখে পড়েছে ইন্ডিপেন্ডেন্স শেষ করছে তার সাক্ষাৎকারটি এভাবে যে যখন শেখ হাসিনা তার অনুপস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের জন্য অপেক্ষা করছেন সম্ভবত শেখ হাসিনা নিজেও জানেন যে হয়তো ইতিহাস তাকে এতটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে না যতটা সহানুভূতি শেখ হাসিনা দাবি করেন হাসিনা প্রবাবলি নোজ দ্যাট হিস্ট্রি উইল নট জাজ হার কাইন্ডলি বাট শি রিমেইন্স ডিফায়েন্ট এখানে এসে বোঝা যায় ইন্ডিপেন্ডেন্ট কি অর্থে শেখ হাসিনাকে এক রোখা শব্দটা ব্যবহার করেছে শি রিমেন্স ডিফাইন্ড টেলিং দ্য ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট লিখছে শেখ হাসিনা বলেন যে তিনি মনে করেন কোনো গণতান্ত্রিক নির্বাচিত নেতার পৃথিবীর কোথাও একটা মুখে সহিংস মুখে তার দেশকে রক্ষার যে কনস্টিটিউশনাল ডিউটি যে সাংবিধানিক দায়িত্ব তার উপরে অর্পিত হয়েছে সেই সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য পৃথিবীর কোথাও বিচারের মুখোমুখি হওয়া উচিত নয় তার মানে শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সরাসরি এই প্রশ্নটাই তুলতে চাইছেন যে একটা ভয়াবহ সহিংস আন্দোলনের মুখে যে আন্দোলনের কিছু ছবিও ইন্ডিপেন্ডেন্ট এই সাক্ষাৎকারের সঙ্গে ছেপেছে যেমন সরকারি ভবনে আগুন জ্বলছে দুর্যোগ দমন মন্ত্রণালয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা এই ছবি দিয়েছে তো আমার মনে হয়েছে যে শেখ হাসিনা এই প্রশ্নটাই এই সাক্ষাৎকারে গুরুত্বের সঙ্গে তুলতে চেয়েছেন যে ভয়াবহ সহিংস আন্দোলনের মুখে রাজপথে আইন শৃঙ্খলা বাহিনীর কি করবার আছে আইন শৃঙ্খলা বাহিনীর আহ নিরাপত্তা সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা বজায় রাখবার জন্যে তখন পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে কিনা এবং তিনি বিশ্বের কাছে ডেফায়েন্ট হয়ে একরোখা হয়ে এই প্রশ্নটা তুলতে চেয়েছেন যে একজন নির্বাচিত নেতার তার দেশকে রক্ষার যে সাংবিধানিক দায়িত্ব সেটা ভয়াবহ সহিংসতার মুখে পালন করতে গেলে তাকে পরবর্তীতে বিচারের মুখোমুখি করা যায় কিনা

সরকারি আমাদের পালা সরকারি প্রশাসন তারা দেখেন কিভাবে কি করছে দেখেন সরকারি আমাদের সবকিছু দেওয়া তারা খালি সময় চাইতেছে এই সময় কেন এই সময় কেন তারা কেন টাকা দিতেছে না তারা ঘোষণা আপনারা জানুয়ারি ঘোষণা দেওয়ার পর আট নয় মাস হওয়ার পরও এখনো আমরা জাতীয় ধরনের বাস্তবায়ন হয়নি ঘোষণার পরে কোন গেজেটে আমরা গেজেটে দাবি তো আসি এই গেজেটের দাবি তো Aisha আজকে পরিকল্পিত হবে হত্যা আমি একজন ছাত্র এই গ্রেনেড এগুলো আমরা জয় করি এই ইউনু সরকার আসি এই ইউনু সরকার আজকে কি করতেছে দেখেন শিক্ষকদের উপরে বারবার দুইবার আক্রমণ এই ইউনু সরকার তোমার এই এর বিচার তোমাকে দিতে করতে হবে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ